একদিন তিনি বসে আছেন, অনেকগুলো খেজুর, রাষ্ট্রের খেজুরগুলো জমা হয়ে আছে। সেই জায়গা থেকে তার নিজের ছেলে, ছোট্ট ছেলে, একটা খেজুর হাতের মধ্যে নিয়ে মুখের মধ্যে ঢুকায় ফেলছে। ওমরে ফারুক করলেন কি, মুখের মধ্যে জোর করে তিনি নিজের নখটা ঢুকায় দিলেন, হাত ঢুকায় দিয়ে সেই খেজুরটা বের করে আনলেন আর বললেন, যা মার কোলে চলে যা। কার কোলে? মায়ের কোলে যা। সন্তান চিৎকার করে করে মার কাছে গিয়ে যখন এই কথাটা বলে ফেলেছেন, ওমরে ফারুক কিছুক্ষণ পর ভিতরে ঢুকলেন। এবার স্ত্রী বলছেন, আমার স্বামী, আমরাও তো খেজুর কিছু অংশ পাবো, রাষ্ট্রের খেজুর তো আমরাও কিছু ভাগে পাবো। সেখান থেকে দুই তিনটে খেজুর না হয় কম নিতাম, কিন্তু ছোট্ট একটা বাচ্চার মুখ থেকে আপনি খেজুরগুলো টান নিলেন, টান দিলেন, বাচ্চারা কাঁদলো, কত কষ্ট পেল। ওমরে ফারুক বলছেন, আমার স্ত্রী, আল্লাহর কসম করে বলি, আমি সন্তানদেরকে দারুণ ভালোবাসি, সন্তানদেরকে মহব্বত করি, কিন্তু আমার স্ত্রী আমার সন্তান যে দুই তিনটা খেজুর হাতের মধ্যে নিয়েছিল, আমার ভাগে সেই দুই তিনটে খেজুর যে আমার ভাগে আসবে তার গ্যারান্টি কি? অতএব এই গ্যারান্টি যেহেতু নাই, ভাগের আগে কোনো সম্পদ আমার সন্তান ভোগ করতে পারে না। একটু আস্তে কন সুবহানাল্লাহ, একটু জোরে বলে সুবহানাল্লাহ। আমানতদারিতা মনে থাকবে সবার? জোরে বলে ইনশাআল্লাহ। আমরা নতুন একটা বাংলাদেশ গড়তে চাই। শাসক যদি ভালো হয় জনগণ ভালো হয়, শাসক যদি বদমাইশ হয় জনগণ ভালো হতে পারে না। এই জন্য শাসক নির্বাচনে যে শাসকের ভিতরে আমানতদারিতার গন্ধ পাওয়া যাবে, আমরা তাদেরকেই সামাজিক নেতৃত্বে, রাষ্ট্র নেতৃত্বে আমরা আনতে চাই। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। পনেরোটা চারিত্রিক গুণ আমি বলতে চেয়েছি, মাত্র হলো কয়টা বলেন তো? দুইটা। আরো আছে কয়টা? নুরু, ওয়াজ কি শেষ না শুরু? আজ থেকে শেষ না শুরু? ভয় পাচ্ছেন মনে হয়, হ্যাঁ? বসেন। আজকে আবহাওয়ার যদি অনুকূল পরিবেশটা থাকতো, আজকে হয়তো বা এই মাঠে জায়গা হতো না। বহু মানুষ রাস্তা থেকে ফেরত চলে গেছে, আসতে পারে নাই। আপনারা যে কজন আছেন, এই যে কম না, নারী পুরুষ মিলে তাও কিন্তু কম না, মাঠ তো ভরাই আছে। আমরা শেষ পর্যন্ত থেকে মাহফিলকে সফল করব, জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়ের, আসুন তিন নম্বর গুণ আমরা অর্জন করি, যেটা আমার জান্নাতের জন্য কারণ হয়ে যাবে। নাম্বার তিন হচ্ছে ধৈর্যশীলতা, সবর। ধৈর্য যার আছে সফলতা তার নিশ্চিত, ধৈর্য যার নাই ধ্বংস তার নিশ্চিত। গত গত কয়েকদিন আগে এক মহিলা ফোন দিছে আমারে, ফোন দিয়ে বলে, হুজুর আমার স্বামী সকালেও তালাক দেয়, বিকেলেও তালাক দেয়, আমি কি আসি না নাই? কি কথা কি বুঝতেছেন আপনারা? আমার প্রশ্ন করছে যে হুজুর আমার স্বামী সকালেও তালাক দেয়, বিকেলেও তালাক দেয়, এত রাগ হুজুর, আমি কি আসি না নাই? কন তো আছে, সে কি আছে? কিন্তু এরপর আমার প্রশ্ন করছে হুজুর আমি কি আসি না নাই?
কিছু পুরুষ আছে মুখে শুধু তালাক শব্দ নিয়ে আসে, আছে না নাই বলেন তো? আছে। এদেরকে না ওই যে বাঁশের কিছু ডাল, ওটাকে এলাকায় কি বলে? কঞ্চি। কঞ্চিগুলো কয়েকটা এক জায়গায় করে এই ধৈর্যহীন যে পুরুষগুলো তালাক তালাক করে, পিটাইয়া লাল করে দেওয়া দরকার। কি এই কথা বলার দরকার আছে না? কি ঠিক আছে কি না? পিটাইয়া লাল করা দরকার। তালাক টালাক দিয়া বলে হুজুর রাগ উঠছিল, কি করব, একশো তালাক দিছি, সাথে শাশুড়ি শুদ্ধ তালাক দিয়ে দিছি। হুজুর দুটা বাচ্চা আমার ভুল হয়ে গেছে, দেখুন তো ফেরত নিয়ে আসার কোনো সুযোগ আছে নাকি? বলেন তো এদের জন্য লাঠির বাড়ির দরকার আছে না, পিটন দরকার আছে না কিছু? বেকুবগুলো আপনি আইনের ভাষা মুখে নিয়ে আসবেন কেন? যত কথা আছে আপনি বলেন, আপনি ওই লাইনে যান কেন? ধ্বংসের লাইনে যান কেন? আপনি ওই কথাটা কেন নিয়ে আসেন মুখে? এটা তো আপনারা আপনার জন্য আল্লাহ পাক আইন করে দিয়েছেন। কখনো আমার বক্তৃতা যারা শুনছেন, এই কথাটার গুরুত্ব কিন্তু অনেক। অসংখ্য পরিবার আজকে জেনার পরিবার হয়ে গেছে, ঠিক কিনা? স্বামী স্ত্রীর পরিবার কিন্তু মানুষ জানে স্বামী স্ত্রী কিন্তু হয়ে গেছে কি জেনা, তালাক দিয়ে দিছে সকাল বিকাল। আমি প্রযুক্তির মধ্য দিয়ে আমি গোটা বিশ্বের মুসলমানকে জানান দিতে চাচ্ছি, আপনার পরিবারে গন্ডগোল লাগবে লাগুক, এখানে ধৈর্যের দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? বিয়া নামে কোনো সূরা নাই, কিন্তু তালাক নামে সূরা আছে না নাই? তালাক নামে সূরা আছে। তালাকটা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই তালাকের এই বিধানকে আল্লাহ পাক যেভাবে প্রয়োগ করতে বলেছেন সেইভাবে প্রয়োগ করুন। আপনার মুখে তুলে নিয়ে আপনার জীবনকে আপনি হুমকির মুখে কেন দিবেন? আপনি কেন জেনাকারের কাতারে আপনি চলে যাবেন? এই জন্য পর্যাপ্ত ধৈর্যের দরকার আছে না নাই? আছে। ধৈর্য ধরতে হবে, ধৈর্যের পরিচয় দিতে হবে। পৃথিবীতে যারাই কিছু অর্জন করেছেন তারা ধৈর্যের পরিচয় দিয়ে তারা কিছু অর্জন করতে পেরেছেন। আপনি ব্যবসা করবেন, রাগ দরকার না ধৈর্য দরকার? কাপড়ের দোকান দিয়েছেন, সাত আটটা কাপড় দেখানোর পরেই পরেও তার কাপড় পছন্দ হয় না, চলে যাচ্ছে। যদি বলেন এই দিকে আয়, বাইন্দে থবো, তুই এত দেখলি কেন? বলেন কাস্টমার কি থাকবে? থাকবে না। আপনি আর সাতটা কেন আরো সাতটা দেখাবেন, কাস্টমার কিনবে না, কিন্তু আপনাকে মিষ্টি মুখে, যদিও ভিতরে আপনার মধ্যে রাগে জ্বলে যাচ্ছেন, এরপরে সালাম কালাম দিয়ে বলবেন আবার আসেন, আমার দোকান আপনাকে আবার দাওয়াত দেবো। বলেন তো ওই দোকানদার কি বিফল হবে না সফল হবে? সফল হবে। আর যদি কয় বাইন্দে পিটবো, তুই নিয়ে এটা, আছে না এরকম এরকম কিছু লোক কিন্তু আছে আছে। তো ধৈর্যের পরিচয় দেবো আমরা জীবনের এক জায়গায় না সব সব জায়গায়, এক জায়গায় না সব জায়গায়, সব জায়গায়। আমার নবীজি দাওয়াত দিয়েছেন একবার না বারবার? মানে একবার না বারবার? আবু জেহেলকেও দাওয়াত দিয়েছেন আমার নবীজি একবার না হাজারবার? হাজারবার।
সব জায়গায় ধৈর্যের দরকার আছে। আমার নবীজি দাওয়াতি কাজ করতে গিয়ে মার খেয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, মারমুখী হয়েছে কাফের মুশরিকরা। আমার নবীজি সবগুলোকে ধৈর্য এবং ধৈর্য দিয়ে ফেস করেছেন, এগুলো মোকাবেলা করেছেন। আমরা ধৈর্যশীলদের কাতার অন্তর্ভুক্ত হব, জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। তোমরা আমার কাছে ধৈর্যের ধৈর্যের সাথে সালাতের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও, আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছি। আমার বন্ধু ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম কিসের পেটে ছিলেন? মানে কিসের পেটে বলেন, কিসের পেটে? ধৈর্যের পিরামিড হয়ে শুধু জিকির করেছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায যালিমিন। আরেকজন নবী আঠারো বছর কুষ্ঠরোগে, চামড়ার প্রবলেমে, স্কিন প্রবলেমে কুষ্ঠ রোগ আক্রান্ত ছিলেন। কোন নবী বলুন তো বলুন? হ্যাঁ, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। সবার তো ওয়াজ মুখস্থ আছে মাশাআল্লাহ, একটু মনে করে দিচ্ছি, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা বারের জন্য কি রাগ করেছেন নাকি? রাগ করেন নাই। বউ চলে গেছে, সব চলে গেছে, কেউ তার পাশে ছিল না, দুর্গন্ধ চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। কিন্তু যেদিন দেখতে পেলেন ওই পোকাগুলো তার জিহ্বা পর্যন্ত স্পর্শ করছে, আল্লাহকে বলছেন, আল্লাহ শোনো, আমার গোটা শরীর পচে গেছে, দুর্গন্ধ ছড়েছে চতুর্দিকে, আমার কোনো দুঃখ নাই, কষ্ট নাই, তুমি আমাকে বিপদে ফেলে দিয়েছ। ওয়াইদা মারিতু ফাহুয়া ইয়াশফিন, কিন্তু দয়া করে তুমি আমার জিহ্বায় কোনো রোগ দিও না, কারণ এই জিহ্বা দিয়ে যদি আমি যদি আক্রান্ত হয়ে যাই, এই জিহ্বা দিয়ে তোমার নামের জিকির করবো কেমনে? আল্লাহ আমার জিহ্বা তুমি আল্লাহ ঠিক রাখো। আল্লাহ বলছেন, আইয়ুব রে, তোর প্রতি যে পরীক্ষাগুলো করেছিলাম পরীক্ষায় তুই পাশ করেছিস। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শেফা দিয়ে দিলেন, হারানোর সব কিছু তাকে আবার ফেরত দিয়ে দিলেন। মাঝখান দিয়ে পরীক্ষা হয়ে গেল। ঈমান যার যত বেশি হবে তার পরীক্ষা কম হবে না বেশি হবে? আশাদ্দুন নাস বালাউল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। এই দুনিয়াতে সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছেন আম্বিয়া কেরামরা, সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছেন। অসুস্থতা একটা নিয়ামত, মন খারাপ করা যাবে না। সম্পদ ছিল, সম্পদ চলে গেছে, আল্লাহ পাক পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছেন। টেনশন করা যাবে না, হতাশ হওয়া যাবে না। শুধু একটা বিষয় মাথায় রাখবেন, জীবনের সকল জায়গায় সব সময়ের জন্য একটা বিষয় মাথায় রাখবেন, সব ছাড়বো কিন্তু আমি আমার আল্লাহকে ছাড়বো না।
কাকে ছাড়বো না? আল্লাহকে ছাড়বো না। সম্পদ চলে গেলে সম্পদ আসতে পারে, দুনিয়ার কোনো কিছু হেরে গেলে সেটা ফেরত আসতে পারে, কিন্তু কোন বান্দা যদি আল্লাহকে হারিয়ে ফেলে তার বিপদ কি? নিরাপদ না বিপদ? নিরাপদ না বিপদ? সব শেষ হয়ে যাবে। আমাকে চালান কে? আসতে পারেন, আমাকে চালান কে? আমার মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গগুলো চালান কে বলেন? আল্লাহ তাআলা চালান। আমার চোখ দিয়েছেন কে? আমার কান দিয়েছেন কে? আমার নাক দিয়েছেন কে? আমার মুখ দিয়েছেন কে? আমার জিহ্বা দিয়েছেন কে? দুটা হাত দিয়েছেন কে? দুটা পা দিয়েছেন কে? গোটা যৌবনটা কে দিয়েছেন বলেন? আল্লাহ দিয়েছেন। সব তো আল্লাহর অবদান, সবই তো আল্লাহর অবদান। এই গোটা দেহের ভিতরে ছোট্ট একটা রোগ হলে পরে মনে হয় এর চাইতে বড় কষ্ট আর নাই। আল্লাহ পাক আমাকে এত বড় নিয়ামত দিয়েছেন, আমরা সুস্থ অবস্থায় এখানে বসে আছি, কত বড় নিয়ামত। এটাকে ফিল করার জন্য একটা হসপিটালে যান, যারা ক্যান্সার আক্রান্ত হয়েছে, ডায়ালিসিস করে কিডনি যাদের অচল হয়ে গেছে। সেদিন আমার এক বন্ধু আতিক, তার নাম, গেন্ডারিয়া বাড়ি, আমাকে হঠাৎ করে ফোন দিয়েছেন। দু হাজার নয় সালে একসঙ্গে হজে গিয়েছিলাম। বন্ধু আতিক আমাকে ফোন দিয়ে বলে, কেমন আছেন আপনি? ভালো, আলহামদুলিল্লাহ। আপনার অবস্থা কি? আমার দুইটা কিডনি অকেজো হয়ে গেছে, দুটা কিডনি আর চলে না, সপ্তাহে চার পাঁচবার ডায়ালিসিস করতে হয়, লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে যায়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কিডনিকে ঠিক রাখার জন্য, রক্তকে পরিশোধন করার জন্য, ডায়ালিসিস করার জন্য একটা কিডনি হলেও চলতো, প্রত্যেকটা বান্দার মধ্যে দুটা করে কিডনি দিয়েছেন। সুবহানাল্লাহ বলা যাবে না? কয়টা কয়টা দিয়েছেন? দুটা করে কিডনি দিয়েছেন। দুনিয়ার ডায়ালিসিস মেশিন দিয়া যে রক্ত ফিল্টারিং করা হয়, যে রক্ত পরিশোধন করা হয়, ডায়ালিসিস করা হয়, সেই মেশিনগুলোর ওজন হলো একশো কেজি। কয়শো কেজি বলেন? একশো কেজি। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার দেহে যে কিডনি দিয়েছেন, সেই কিডনির ওজনটা মাত্র দুইশো গ্রাম। কেউ তো সুবহানাল্লাহ বললেন না ভাই। যদি এমন হতো, আগে দুনিয়াতে আসলাম, পরে আল্লাহ পাক আসমান থেকে কিডনি ফেলে দিয়েছেন, তার ওজন দুইটা দুইশো কেজি, আপনি আশি কেজি, দুই কিডনি দুইশো কেজি, জীবন চলতো? বলেন, জীবন চলতো? চলতো না। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, ভারসাম্য করে দিয়েছেন। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, লেভেল করেছেন। আমার ওজন আশি কেজি, কিডনির ওজন দুইশো গ্রাম, দুইশো গ্রাম, চারশো গ্রাম। আমার বন্ধুগণ, এই কিডনিটা এত দামি একটা অঙ্গ এই দেহের জন্য আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন, দুটা করে দিয়েছেন। একটা দিলেও হতো, যদি একটা কিডনি হঠাৎ করে নষ্ট হয়ে যায়, আর একটা কিডনি নিয়ে যেন বান্দা দুনিয়াতে বেঁচে থেকে আমার নামের প্রশংসা করতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ।
কিডনি ঠিক রাখার জন্য গাছের ডাব দিয়েছেন, নারিকেল দিয়েছেন, ডাব দিয়েছেন। এই ডাবের পানি কোমরে যখন ব্যথা হয়, ডাবের পানি আপনি একটু খেয়ে নেবেন, দেখবেন কোমরের ব্যথা দূর হয়ে গেছে। রোগ দিয়েছেন যিনি, ওষুধও দিয়েছেন তিনি। যারা বলে ক্যান্সারের কোনো অ্যান্সার নাই, কথাটা কুফরি কথা। সব রোগের অ্যান্সার আছে একমাত্র কার কাছে? আসতে বলবেন না, কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর কাছে আমরা চাবো, আল্লাহর কাছে আমরা বলবো, আল্লাহ আমার সব চাহিদা পূরণ করবেন। তিনি অসম্ভবকে সম্ভব করতে পারেন। ডাক্তার মেয়াদ দেয় সাত দিন বাঁচবে, কিন্তু এরপর সাত বছর ধরে বাঁচে এমন রোগী আছে না নাই? আছে। আল্লাহ তো পারেন সবকিছু। আল্লাহ তাআলা আমাকে চোখ দিয়েছেন, কান দিয়েছেন, আবার এগুলোকে ঠিক রাখার জন্য ব্যবস্থা করে দিয়েছেন। কানের মধ্যে কিছু ময়লা আছে, পিছলা পিছলা কিছু ময়লা আছে না? এই ময়লাগুলো এলাকায় কি বলে? হ্যাঁ, খোল কি? ওই যে গরু ছাগল খায় যে।
ওইটা শুকায় অনেকটা খোলের মতো আকার ধারণ করে।
আচ্ছা, এটা কিন্তু সেই খোল না, এটা হলো কানের ময়লা, ইয়ার ওয়াক্স। এটা কিন্তু আল্লাহ দিয়ে দিয়েছেন, এটাকে দিয়ে দিয়েছেন আল্লাহ। আল্লাহ পাক নিজেই এটা ব্যবস্থা করেছেন, কানেই এটা উৎপন্ন হয়। এটা কিন্তু ময়লাও না, ময়লা বললে ভুল হয়ে যাবে। ইয়ার ওয়াক্স, কানের এক জাতীয় পিচ্ছিল, এটা স্বাদের দিক থেকে তিতা, এর মধ্যে আপনি কোনো মিষ্টি ভাব পাবেন না। কারণ মিষ্টি যদি হতো, এটা এই খোলটা যদি মিষ্টি হতো, রাতে ঘুমায়া পড়তেন, মিষ্টি আছে যেখানে পিঁপড়া আছে, সব পিঁপড়াগুলো জমা হতো কোথায় গিয়া? সারাদিন ওই পিঁপড়া সাফ করতে দিন শেষ, সমস্যা হয়ে যেত। আপনি অকেজো হয়ে ঘুমিয়ে পড়েছেন, আপনার কানটা যেন সেফ থাকে, কোনো পোকা যেন আক্রমণ না করতে পারে, মহান রব্বুল আলামিন সেই জন্য কানের মধ্যে এমন পিচ্ছিল জাতীয় ময়লা দিয়েছেন, এটা তিতা। যখন কিছু ঢুকতে নাই, ঢোকার সঙ্গে সঙ্গে যখন তিতা পায়, আস্তে করে বের হয়ে আসে। সুবহানাল্লাহ বলা যাবে। কানের সেফটি হয়ে গেল। লক্ষ লক্ষ শ্রবণ কোষ কানের ভিতরে দিয়েছেন মহান রব্বুল আলামিন। এরপরে চোখটা আল্লাহ রাব্বুল আলামিন ভাসমান করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন চোখটাকে পানির উপরে ভাসিয়ে রেখেছেন। চোখের নিচে পানি আছে না নাই? চতুর্দিকে পানি আছে না নাই? এই পানিটা লবণ না মিঠা? ভালো করে কোন, লবণ না মিঠা? যদি মিঠা হতো বড় বেকায়দা হয়ে যেত। মিঠা হলে পরে এটা ফ্রিজ হয়ে যেত, ঝামেলা হয়ে যেত, চোখটা হ্যাং মারতো, এদিক এদিক সেদিক তাকাতে পারতো না। আল্লাহ রাব্বুল আলামিন চোখের পানিকে লিকুইড রেখেছেন, সর্বক্ষণের জন্য লবণ করে দিয়েছেন। লবণের জন্য করেছেন, খরস্রোতা এই জন্য করেছেন, কারণ যত জীবাণু আছে সমস্ত জীবাণু ধ্বংস হয় কি দিয়া? লবণ দিয়া। আল্লাহ পাক সমুদ্রের পানিকে কি করেছেন বলেন? লবণ করেছেন। আমার আপনার খাল বিলকে কিসের পানি করেছেন? মিঠা পানি করেছেন। নদীগুলো মিঠা, সাগরগুলো উত্তপ্ত, সাগরগুলো লবণ করেছেন। আবার সাগরের পানি যেন আইস না হয়, সাগরের পানি যেন যেন আইস না হয়, বরফ যেন না হয়, সমুদ্রের ভিতরে যেন জাহাজ চলতে পারে। মহান রব্বুল আলামিন প্রত্যেকটা সমুদ্রের নিচে আল্লাহ রাব্বুল আলামিন আগুন রেখে দিয়েছেন, চুলা রেখে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা সমুদ্রের নিচে আগুন আছে, কি আছে? আগ্নেয়গিরি আছে। আল্লাহ পাক ওটা রেখে দিয়ে সমুদ্রের পানিকে চুলার মতো করে গরম রেখে দিয়েছেন, যেন প্রত্যেকটা জাহাজ যেন গোটা পৃথিবীর মালামাল যেন ট্রান্সফার করতে পারে। লবণ কেন করলেন? ওই মোংলা পোর্টের পানিগুলো লবণ কেন করলেন? বঙ্গোপসাগরের ওই চট্টগ্রামের পোর্টের পানিগুলো লবণ কেন করলেন? এই জন্য লবণ করেছেন, সব নদী নালা খাল বিলের ময়লা আবর্জনাগুলো সব গিয়ে জমা হবে সমুদ্রে, পচা দুর্গন্ধ হবে। লবণটা এমন একটা জিনিস, সমস্ত দুর্গন্ধগুলো দূর করে দূষণ মুক্ত রেখে দেয় পরিবেশকে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে কানের কানের যে ময়লা, এটাকে মিষ্টি না তিতা? চোখের পানি মিঠা না খর খরস্রোতা? কি লবণ না মিঠা? লবণ। চোখের পানিকে লবণের জন্য করলেন, বান্দা এই চোখে যেন কোনো ভাইরাস আক্রান্ত না হয়। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু পর্যন্ত চোখের পানিকে লবণের জন্য করে দিয়েছেন, যেন বান্দার চোখে যেন কোনো জীবাণু না প্রবেশ করতে পারে। চোখ নষ্ট হলে পরে সব কাজ বন্ধ হয়ে যাবে। চোখের দাম বলেন তো কোনো অংশে কম না অনেক বেশি? অনেক বেশি। চোখ ছাড়া আপনি সুন্দর মেয়ে দেখবেন কেমনে? কি কথা কি বুঝতেছেন এই যুবকরা? সুন্দর মেয়ে দেখে তো পাগলা হয়ে যাও, চোখ যদি না থাকতো তাহলে তোমার কি হতো? অতএব সুন্দর মেয়ের প্রশংসা আগে না চোখ যিনি বানিয়েছেন তার প্রশংসা আগে? কার প্রশংসা? আল্লাহ। একটা বড় ভাবলা না, মেয়ে দেখে পাগল হয়ে গেলা, অস্থির হয়ে গেলা, কিন্তু যে চোখ দিয়ে তুমি দেখো এই চোখটা কার দেওয়া? আসতে বলবেন না, কার দেওয়া? আল্লাহর দেওয়া। তুমি মেয়ে দেখে খুশি হও, আনন্দ পাও, সমস্যা নাই, কিন্তু বউ বানায়া দেখো। কি বানায়া দেখো? আসতে কয়, কি বানায়া? অন্যের বউ না নিজের বউ? হ্যাঁ, নিজের বউর দিকে তাকাও, অন্যের বউর দিকে তাকানো যাবে না। ওয়াজ তো এখন অন্যদিকে চলে গেল, দেখতেছি নষ্ট হয়ে যাচ্ছে। বলে ফেলবো, বলবো বলবো, আজকে বিয়ের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আমি এটা মাথায় নিলাম। দেখেন খুব আবেগতাড়িত হয়ে কথাটা বলছে। হুজুর চাকরি ছাড়া মেয়ের বাপ বিয়ে দেয় না। আছে কিনা, আছে কিনা, আছে কিনা, আছে কিনা? এটা কেন চিন্তা করেন আপনি? চরিত্র আগে না সম্পদ আগে? আসতে কেমন, চরিত্র আগে না সম্পদ আগে? যে মেয়েটার পড়া শেষ করতে করতে পঁয়ত্রিশ বছর লাগে, ওর কি থাকে কন্ত? ওর থাকেটা কি? যে যুবক পড়তে পড়তে তার পঁয়তাল্লিশ বছর সময় লাগে, পিএইচডি ডিগ্রি নিতে পঁয়তাল্লিশ বছর লাগে, ওর কিছু থাকে? কিছুই তো থাকে না। পঞ্চাশ বছরে বিয়ে কইরা চোখে কম দেখে।
এরপরে বাচ্চা হয়, চুল দাড়ি সব পাকা, ছেলেটা নিয়ে যখন রাস্তায় হাঁটে তখন লোকজন বলে, এই ছেলে এটা তোমার দাদা না নানা? ওলট পালট। ওর চেয়ে গ্রামের মানুষই ভালো। একুশ বছরে বিয়ে করে, বাইশ বছরে বাপ হয়, চল্লিশ বছরে নানা হয়, দাদা হয়, আর ষাট বছরে বড় দাদা হয়ে যায়। জীবনটা সংক্ষিপ্ত সুন্দর করে সাজিয়ে নেব ইসলাম দিয়ে, জোরে বলি ইনশাআল্লাহ। রেজেকের দায়িত্ব কার? আজকে রেজেকের দায়িত্ব কার? বিয়ে করবেন, রেজেক ডাবল হবে। আমি বলে গেলাম, এটা আমার কথা না, আল্লাহর কথা। বিয়ে করবেন, আল্লাহ পাক রিজিক বাড়ায় দিবেন, এটা আল্লাহর ফয়সালা। জি, অনেক প্রশ্ন আছে, আমি বলবো ইনশাআল্লাহ, সব প্রসঙ্গ আসবে, আস্তে আস্তে বলবো, সব বলবো। আমি কি শেষ করে দেবো আলোচনা? আলোচনা চালাবো তো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাহলে চোখটা কার দেওয়া? আস্তে চোখটা কার দেওয়া? এই চোখের পলক মানুষ প্রতি মিনিটে পনেরো থেকে বিশ বার পলক ফেলে। এই পলক শুধু পড়েই না, বরং প্রতিটা বার পড়ার সময় অশ্রু থেকে লিকুইড ছড়িয়ে দেয় পুরো চোখে। এর ফলে চোখ থাকে আর্দ্র, ধুলা বালি ক্ষতিকর জীবাণু থেকে মুক্ত। পলক হলো চোখের প্রাকৃতিক ওয়াইফার। গাড়ি চলতে নিলে গাড়ির সামনে ওয়াইফার আছে না নাই বলেন? এরকম করে পরিষ্কার করে ফেলে, এটা হচ্ছে প্রাকৃতিক ওয়াইফার, যা ঘুমের মধ্যেও চোখের সুরক্ষা নিশ্চিত করে। প্রতিদিন আমাদের চোখে গড়ে এক মিলিলিটার অশ্রু, এক মিলিলিটার অশ্রু নির্গত হয়, তৈরি হয়, যা স্বচ্ছ অথচ অত্যন্ত কার্যকর এক তরল। এই অশ্রুর মধ্যে থেকেই এই অস্ত্রের মধ্যে থাকে লাইসোজাইম নামের এক প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, যা চোখকে ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষ কান্দে, মানুষ কান্দে না? মানুষ কান্দার সময় হৃদয় ভরাক্রান্ত হয়, যখন আল্লাহর ভয়ে যখন আত্মাটা কাঁপতে থাকে, ভালোবাসার কারণে চোখ দিয়ে পানি বের হয়, সেই অশ্রুগুলো গড়ে গালের উপর দিয়ে পড়ে। এই অশ্রু আবার চোখের বাইরের অংশে পুষ্টি এবং অক্সিজেন সরবরাহ করে, কারণ কর্নিয়াতে রক্তনালী থাকে না, তাই চোখের জল চোখকে রক্ষা করে, শুকিয়ে যাওয়া ক্ষয় ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে রক্ষা করে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমাদের এই দুই চোখে সাতাশ কোটি চল্লিশ লাখ ফটো রিসেপ্টর নামক নিয়োজিত শ্রমিক আল্লাহর হুকুমে কাজ করে যাচ্ছে প্রতিনিয়ত। যখন আলো আপনার চোখে গিয়ে পড়ছে, যখন ফটো রিসেপ্টরের কাছে চলে যাচ্ছে, তখন ফটো রিসেপ্টর সেটাকে প্রসেসিং করে আপনার অপটিক নার্ভে পৌঁছে দিচ্ছে, এবং সেখান থেকে ইলেকট্রিক ইম্প্যালেন্সের মাধ্যমে সেটা আমাদের ব্রেইনে অক্সিপিটাল ল্যাবে চলে যাচ্ছে। ফলে আমরা দেখতে পাচ্ছি, এই যে অপটিক নার্ভের কথা শুনলাম, আমরা শুধুমাত্র এখানেই ষাট থেকে সত্তর লক্ষ তারের মতো ফাইবার রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চোখে। জোরে কোন সুবহানাল্লাহ। কার অবদান?
আসতে বলবেন না, কার অবদান? আল্লাহর অবদান। সে আল্লাহ বলছেন, বান্দারে আমাকে ভুলে যেও না, আমাকে ভুললে তুমি সব হারায় ফেলবে। আজান যখন হয়ে যাবে তোমার দায়িত্ব হলো সবার কাজের আগে আমার আল্লাহর হকটা আদায় করা। আজান শুনবো, কোথায় ছুটে চলে যাব বলেন? আজ তো কোথায় ছুটে চলে যাব? মসজিদে। মসজিদ কেন্দ্রিক দিল আমরা তৈরি করে ফেলবো। সাতক্ষীরা যাব, সাতক্ষীরা যাব নিয়ত করবো বাস স্ট্যান্ড মসজিদে নামাজ পড়বো। সাতক্ষীরা যাব নিউ মার্কেট মসজিদে নামাজ পড়বো। কদমতলা যাব, কদমতলার মোড়ের মসজিদে নামাজ পড়বো। ব্রজাবক্সায় যাব, মোড়ে নামাজ পড়ে নেব। বাগাচাড়ায় যাব, বাগাচাড়ার মোড়ে নামাজ পড়বো। নাভারণ যাব, নাভারণের মোড়ে নামাজ পড়বো, বাকরার মোড়ে নামাজ পড়বো। বিয়ে বাড়ি যাচ্ছি, বিয়ে বাড়ির মসজিদে জামাতে নামাজ পড়বো। রজুলুন কালবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, যার দিলটা মসজিদের সঙ্গে লটকানো থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি নিজে তাকে আরশ আজিমের মেহমান বানাবো। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আল্লাহ নিজে তাকে আরশ আজিমের ছায়া জায়গা দিয়ে দেব। আমার বন্ধুগণ, এই জন্য সব ছাড়বো কিন্তু আল্লাহকে ছাড়া যাবে না। আমি আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব, কেউ আমার আপনজন বলতে কেউ নাই। আমরা যা কিছু ভাবছি সব আমার পর। আমি আল্লাহর কাছে ছিলাম, রুহের জগতে ছিলাম, পেটের জগতে ছিলাম, মার পেট থেকে চলে আসছি। এই দুনিয়াতে আসার সঙ্গে সঙ্গে মার পরিচয় হয়েছে, বাবার পরিচয় হয়েছে, ভাইয়ের পরিচয় হয়েছে, বোনের পরিচয় হয়েছে, বিয়ের মধ্য দিয়ে স্ত্রীর পরিচয় হয়ে গেছে, আবার সন্তানাদি হয়ে গেছে, বাবার পরিচয় আবার ফিরে আসছে। কিন্তু এই যে আমাদের চক্র আমরা দেখি, আমরা এগুলো দেখি, আবেগ প্রকাশ করি, মোহাব্বত প্রকাশ করি, সন্তানাদির প্রতি আকর্ষণ বেড়ে যায়, ঠিক আছে, ভালো কথা। কিন্তু আপনি আব্দুল্লাহ, আপনি আল্লাহর গোলাম, আজকে আপনি রাত তিনটার দিকে মারা গেলেন, বলুন তো পৃথিবীর বন্ধু নামক কেউ কি আপনার সাথে আছে নাকি? আসতে বলবেন না, আছে নাকি? কেউ আমার সাথে নাই, আমি মূলত একা, আমার পাশে কেউ না, আমার সাথেও কেউ নাই। সেই জন্য আমার বন্ধুগণ, আমরা সব ভুলবো কিন্তু আল্লাহকে বলা যাবে না। আল্লাহর হক আমরা আদায় করার চেষ্টা করব। দুঃখে বুকটা ফেটে যায়, আমার দেশে মাত্র পাঁচ পার্সেন্ট নামাজি, বাকি পঁচানব্বই পার্সেন্ট মুসলমান নামাজি পড়ে না। যত দল আমার দেশে আসি, প্রত্যেকটা দলের নেতাগুলো মুসলমান পরিবারের সন্তান। প্রত্যেকটা দলের নেতাগুলো যদি বলতো আমার দলের প্রত্যেকটা কর্মীকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কিন্তু কোন দল মাত্র ইসলামী দল কয়েকটা ছাড়া এদেশের কোন দল নামাজের কোনো কর্মসূচি নাই। জনসভার ডাক দেয়, জোহর যায়, আসর যায়, মাগরিব চলে যায়, নেতাও নামাজ পড়ে না, কর্মীও নামাজ পড়ে না। যে নেতৃত্বে নামাজ নাই, যে নেতার মধ্যে দিনদারিতা নাই, যে নেতার মধ্যে ইসলামী নেতৃত্ব নাই, ইসলাম কায়েমের কোন এজেন্ডা নাই, সে নেতৃত্ব সেই দলের মুখে আমরা থুতু নিক্ষেপ করি। আমরা এমন সম্পর্ক করব যে সম্পর্ক আমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। যারা নামাজ পড়বে তার সঙ্গে আমার সম্পর্ক, যে দলে নামাজ আছে সেই দলে আমার সম্পর্ক আছে। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন।